নমস্কার বন্ধুরা, আমি রাজা, আর আজকে আপনাদেরকে দেখাবো আমার এই যে এত বটবটি একসাথে ঝুলছে। আজকের একটা খুব বড় Harvesting হতে চলেছে, চলুন দেখা যাক। এই দেখুন বন্ধুরা, কিভাবে হাওয়াতে বরবটি ঝুলছে। আপনারা দেখুন কি পরিমাণে বরবটি, দেখুন কি পরিমাণে বরবটি, যেখানে যাবেন সেখানে বরবটি। এই দেখুন বন্ধুরা, এই গ্রো ব্যাগটাতেও কি পরিমাণে বরবটি হয়েছে। আর আমি যখন একসাথে তুলবো তখন বুঝতে পারবেন কি পরিমাণে বরবটি হয়েছে। আর এই গাছটাতেও বরবটি হয়েছে। আর এইখানে দেখছো বন্ধুরা একটা শসা হয়ে আছে, সেই যেটা আমি মাথা কেটে দিয়েছিলাম, শসা আরও আসছে। আর এখানেও একটা শসা আছে, এখানেও আরও একটা আছে। আর সেই পুঁই শাকগুলো। আর এখন আপাতত দুটো ঝিঙে আছে, একটা একটু বড় সাইজের আছে আর একটা ছোট আছে, অনেকই পেরে পেরে খাওয়া হচ্ছে। আর এখানে আমার দেখুন সেই কৃষ্ণচূড়া গাছ, আর এই হচ্ছে সেই চিচিঙ্গে আরও হচ্ছে, এখানেও একটা চিচিঙ্গে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে বর্ষাকালের ওয়েদার, মেঘলা ওয়েদার। আর আমার এই ঢেঁড়স গাছে, ঢেঁড়সের মাথা থেকে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ভেন্ডি বা ঢেঁড়স আপনারা যেটাই বলেন না কেন, অনেকগুলো একসাথে বেরোচ্ছে। আর এখানের সেই লাউ গাছটা অনেকটাই বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এইখানে আপনার দেখতেই পাচ্ছেন উচ্ছে গাছটা বা করলা গাছ হলে বোঝা যাবে এটা কী গাছ আছে, উচ্ছে হতে পারে অথবা করলা। তো দেখতে পাচ্ছেন এটাও ভালোই বাড়ছে। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার বেগুন গাছ, যেটা ভাবছিলাম কেটে দেবো, কিন্তু এখন খুবই ভালো ফল দিচ্ছে বেগুন গাছ। আপনারা বেগুন দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন কি সুন্দর, এটা মুক্ত ঝুরি বেগুন, ছোট ছোট হয় এবং অনেক হয়। দেখতেই পাচ্ছেন সব ফুলে ফল এসে গেছে। এখানেও একটা বেগুন আছে, এটা হয়তো একটু বড় সাইজের বেগুন হবে। এখানে অনেকগুলোই বেগুন এসে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর ফুলও আছে অনেক। এখানেও দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় বেগুন এসে গেছে। এই মুহূর্তে বৃষ্টি এসে গেছে, তো আমি আজকে প্রথমে আগে এই শসাটা গাছের প্রথম শসা দেখতে পাচ্ছেন একটু হলুদ হয়ে গেছে, এটা প্রথমে ঠাকুরকে দেব। এই যে শসাটা পেরে নিলাম। আর বটবটি আমি সবই পারবো, দেখাচ্ছি কি পরিমাণে বটবটি হয়েছে। এই দেখুন কি পরিমাণে বটবটি। আর যখন আমি পুরো পেরে নেব তখন বুঝতে পারবেন কি পরিমাণে বটবটি রয়েছে। বন্ধুরা বৃষ্টি কিন্তু পড়ছে, আর এই মুহূর্তে দেখুন ছাদ ভিজে গেছে। আর গাছে কি সুন্দর পাতাগুলো দেখুন জল জল হয়ে আছে, তবুও কিন্তু এখনও Harvesting বন্ধ থাকবে না, এই বৃষ্টিতেই ভিডিও শ্যুট হবে। দেখুন গাছের কি সুন্দর জল পড়েছে, আর দেখুন কি পরিমাণে আমি বটবটি তুলব।
এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা কি লম্বা লম্বা বরবটি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার হাতের কত সাইজে, কত লম্বা, প্রায় 1.5-2 ফুট, 1.5 ফুট হবে। আর এই দেখুন বন্ধুরা, আমি পেরে নিচ্ছি। এগুলো আপনাদেরকে ভিডিও করার জন্য রেখেছিলাম বরবটিগুলো। দেখতেই পাচ্ছ কি লম্বা লম্বা। আর একটু সব একসাথে তুলো বলে একটু দেরি করে তুলেছি, আর তাই দেখতে পাচ্ছেন একটু বড় বড় হয়ে গেছে। একটু কচি অবস্থায় থাকলে আপনারা তুলে নেবেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তুলছি। বলেছিলাম না বিগেস্ট Harvesting হবে একটা। দেখুন বন্ধুরা কি পরিমাণে বরবটি তুলছি। এই দেখুন, এরকম একটা থোকা হলেই আপনাদের খাওয়া হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এখান থেকেও তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা বরবটি হয়েছে, কত এক ঝুপড়ি।
এইগুলো সরু সরু করে তুলে নিচ্ছি। হ্যাঁ, হবে না সরু।
ঠিক আছে, তুলে নাও।
ওদিকে আছে, ওদিকে
দেখে নাও, একটা আছে মনে হচ্ছে ওখানটায়, ওই লম্বা একটা ঝুলছে, সরু বলে তুলে নি ওটা, তুমি তো তুলে নিচ্ছ। আর এই দেখুন বন্ধুরা, এই যে লেবু গাছে এখনও লেবু হয়ে আছে, ফুল হয়েছে, লেবু আরও হচ্ছে। এগুলো 12 মাসি পাতি লেবু, আর এগুলো সব পাতার ভেতরে লেবু হয়ে আছে। আমি পাতাগুলো সরিয়ে সরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাতি লেবু আপনারাও লাগান। আর বন্ধুরা দেখুন, কাউন্ট করুন কি পরিমাণে বটবটি হয়েছে। দেখুন বন্ধুরা কি পরিমাণে বটবটি হয়েছে।
এটা তো শুধু আমরা একাই খাবো না, আরও আত্মীয় স্বজনদেরকেও দেব। তো দেখুন বন্ধুরা কি পরিমাণে বরবটি হয়েছে। আমি ছাদের মধ্যে সব ঢেলে দিয়েছি দেখুন। আর এটা গুনতে গেলে আমি কাউন্ট করে বলবো কটা হয়েছে। তো বন্ধুরা এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 120টার মতন বরবটি হয়েছে। আর এবং এই বরবটিগুলো আমি রেখেছিলাম একটু সাইজটা দেখার জন্য। আর দেখতেই পাচ্ছেন কিছু বরবটি আপনারা এরকম হলে পেরে নেবেন, দেখতেই পাচ্ছেন পুরো একদম খুবই ভালো অবস্থায় আছে। আর কিছু বরবটি আপনাদেরকে দেখাবো যেগুলো আপনার এই বরবটিগুলো যেরকম একটু বয়স্ক হয়ে এসেছিলো, তো এটা আমি একসাথে অনেক একটা হারভেস্ট করবো বলে কিছু বরবটি তার জন্য একটু শুকিয়ে বড় হয়ে গেছে, ছেড়ে গেছে। আর আপনারা যতটা পারবেন একটু কচি অবস্থায় এরকম বরবটিগুলো পেরে নেবেন। আর এখানে প্রায় 120টার মতন বরবটি এবং একটা শসা আমি পারলাম। শসাটা এটা আমার প্রথম শসা, তো একটু বেঁকে গেছে কিছু খাবারের অভাবে এবং হয়তো একটু রোদ্দুরে, তো যাই হোক গে। আর এখানে 120টার মতন প্রায় মোটামুটি অনেকটাই হবে, আমি বলতে পারবো না কাউন্ট করে আপনার ওই ওয়েট কতটা হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বরবটি। একবারে যদি এত পরিমাণে বরবটি হয় তাহলে ভাবুন, আমি যদি অল্প অল্প করে তুলতাম তাহলে আমার হয়তো এই যে বড় বরবটিগুলো এইগুলো হয়তো কচি অবস্থায় খেতে ভালো লাগে, সেগুলো পারতে পারতাম। তো আমি যেহেতু একটা দেখতে চেয়েছিলাম বিগেস্ট Harvesting, তবুও এখনও দেখাবো। এখনও আমার কাছে বরবটি আছে, এই দেখুন বন্ধুরা এখনও রয়েছে। এখানে দেখুন ছোটো ছোটো বরবটি রয়েছে, এখানে বরবটি রয়েছে, এইখানে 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 এখনও প্রচুর পরিমাণে বরবটি রয়েছে। এই দেখুন বন্ধুরা এখনও রয়েছে, এই দেখুন এখনও অনেক বরবটি রয়েছে। তো এইগুলো ছোট আছে তাই তুলে নিই। এই দেখুন একদম ছোট অবস্থায় আছে, আবার একটু বড় হয়ে গেছে এরকমও বরবটি রয়েছে। এবং শুধু একটা গাছ থেকে নয়, এখানেও রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানেও একটা বরবটি রয়েছে। এরকম প্রত্যেকটা আরও ছোট ছোট হচ্ছে। এখানে দেখুন এখানে হয়েছে, এখানে রয়েছে, আরও এখানে রয়েছে, প্রত্যেকটা ডালে ডালে ঝুলছে। দেখুন বন্ধুরা এইখানে রয়েছে, আবারও অনেক পরিমাণ পাবো। যেগুলো ছোট ছোট রয়েছে সেইগুলো আবারও তোলা যাবে। এবং এই গাছটাতেও রয়েছে। তো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। দেখুন বন্ধুরা এখনও রয়েছে কি পরিমাণে বরবটি, এটাতেও রয়েছে। তো আপনারা বরবটি গাছ করতেই পারেন, এগুলো খুবই ভালো। আর এই গাছটা হলো আপনার প্রত্যেকটা বরবটি গাছ হচ্ছে, এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আপনাদের লতানো বরবটি, আর একটা হয় ছোট ড্রপ সাইজের ছোট ভ্যারাইটি, ওগুলো খুব একটা বড় হয় না গাছগুলো, ওর মধ্যেও অনেক বরবটি হয়। তো আমি লতানোটা করেছি, আগের বছরে আমি লম্বাটা করেছিলাম। তো দেখুন বন্ধুরা কি পরিমাণে ফলন হয়েছে, আমি আপনাদেরকে বারবার তুলে দেখাচ্ছি। দেখুন কি পরিমাণে ফল হয়েছে। আমার তিনটে গাছ রয়েছে, দুটো গ্রো ব্যাগে ছিল এবং একটা এরকম ফলের ক্যারেটে রয়েছে। দেখুন বন্ধুরা, যেমন ছোট বরবটিও আমি তুলেছি কিছু, যেগুলো খেতে ভালো লাগে, আর কিছু একটু এখনও দেখুন ডাল এখনও ভেঙেছি সদ্য, সেটাও রয়েছে, যেগুলো একটু বয়স হয়ে গেছে। এবং আপনাদেরকে হাইটটা আমি দেখাবো দূর থেকে কি পরিমাণ। এই দেখুন বন্ধুরা, আর এখনও গাছে রয়েছে। তো আমি দেখাচ্ছি যে এইগুলো সব আমার গাছ থেকে একসঙ্গে পাড়া হয়েছে। আপনারা দেখুন বন্ধুরা, আমি সব নিচে ফেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন কি পরিমাণে বরবটি। দেখুন বন্ধুরা কি পরিমাণে হয়েছে। তো বন্ধুরা একটাই কথা বলবো, এই দেখুন একটা দানা বেরিয়ে গেছে, যেটা বড় হয়ে গেছিলো তার দানা বরবটির। আর তো বন্ধুরা একটাই কথা বলবো, আমি খুবই কষ্ট করে ভিডিও করি, আর এবং অনেক অনেক দিন লাগে একটা ভিডিও তৈরি করতে, একটা গাছের তৈরি করা থেকে ফল আনা। তো আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। তো আপনারা অবশ্যই একটু আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ আপনাদের একটা লাইক এবং কমেন্ট শেয়ার এইগুলোই আমাকে অনেক অনুপ্রেরণা যোগাবে আরও ভিডিও করতে। তো আপনারা একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন কত কষ্ট করে এই যে ফসল ফলিয়েছি, তাও আবার ছাদ বাগানে, একদম জৈব উপায়ে। তো আপনারা বন্ধুরা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।